কলম্বো টেস্টের শুরুতে উইকেট দেখে অনেকেই ভেবেছিলেন হয়তো বোলারদের জন্য স্বর্গ। বাংলাদেশের দুইশো সাতচল্লিশ রানে গুটিয়ে যাওয়ায় সেই ধারণা আরও জোরালো হয়েছিল। প্রথম ইনিংসে ব্যাটারদের ব্যর্থতায় হতাশ হয়েছিলেন টাইগার সমর্থকেরা, কিন্তু দ্বিতীয় দিনে সেই ধারণায় বড়সড় ধাক্কা দেন লঙ্কান ব্যাটাররা। শুরুতেই কোনো উইকেট না হারিয়ে একুশ ওভারে তুলে ফেলেন তেতাল্লিশ রান। তাইজুল ইসলাম লাহিরু উদারাকে ফিরিয়ে কিছুটা স্বস্তি আনলেও তা ছিল ক্ষণিকের। পাথুম নিশাকা ও দীনেশ চান্দিমাল মিলে বাংলাদেশি বোলারদের কঠিন পরীক্ষায় ফেলেন। চা বিরতির সময় পর্যন্ত ম্যাচে স্বাগতিকরাই ছিল দাপটে। যখন পঞ্চাশ ওভার খেলা শেষ হয়ে যায় তখন লঙ্কানদের সংগ্রহ মাত্র এক উইকেট হারিয়ে একশো নব্বই রান। শুধু উইকেট নয়, মনোবলেও এগিয়ে গিয়েছে তখন শ্রীলঙ্কা। ব্যাটিংয়ের দাপটে বোঝা যাচ্ছে এই পিচের সমস্যা ছিল না, সমস্যা ছিল টাইগার ব্যাটিংয়ে। বোলিং পিচ ভেবে যারা চিন্তিত ছিলেন তারা এখন ব্যাটিং স্বর্গের সাক্ষী। দ্বিতীয় দিন শেষে দুইশো নব্বই রানে মাত্র দুই উইকেট হারিয়েছে শ্রীলঙ্কা। দ্বিতীয় ইনিংসে টাইগারদের ঘুরে দাঁড়াতে হবে, নয়তো টেস্টই হবে এক পেশে। প্রিয় দর্শক, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার পিছনে কি কারণ বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।